ভাবতেই অবাক লাগে, একটি মুরগির ওজন ১৫ কেজি পর্যন্ত হয়ে থাকে। গোছানো কোনো খামার নয়, বসতবাড়িতেই স্থানীয় জাতের সাথে পালন করেও এত বড় করা সম্ভব। বেশি মাংস দেওয়া এই মুরগির জাতের নাম টাইগার, যা বড় বড় কোম্পানির হ্যাচারি থেকে সংগ্রহ করতেন খামারিরা। সেই টাইগার মুরগির ডিম এবং বাচ্চা উৎপাদন করে সাড়া ফেলেছেন আমিনুল ইসলাম নামের এক উদ্যমী খামার। কোম্পানির হ্যাচারি থেকে চড়া দামে বাচ্চা কেনার পরিবর্তে নিজেই বিক্রি করছেন অল্প দামে। ব্রয়লার মুরগির পরিবর্তে অনেকে এখন টাইগার মুরগির খামার গড়ে তুলেছেন। মেহেরপুরের মুজিবনগরের মানিকনগর গ্রামের আমিনুল ইসলাম মাত্র ৭টি টাইগার মুরগি দিয়ে খামার শুরু করেছিলেন। পর্যায়ক্রমে খামার বড় করার চেষ্টা করেন তিনি, কিন্তু বাচ্চার দাম বেশি হয়, টিকে থাকা কষ্টকর হয়ে পড়েছিল। এক পর্যায়ে খামারে থাকা মা মুরগির ডিম থেকে বাচ্চা উৎপাদন শুরু করেন। ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে শুরু করেন নতুন যাত্রা। টাইগার মুরগির বাচ্চা উৎপাদনে সফলতা আসায় যুক্ত করেন কোয়েল বাচ্চা উৎপাদন কার্যক্রম। একই খামারে মিশ্র পদ্ধতিতে তিনি উৎপাদন করছেন কোয়েল পাখি ও টাইগার মুরগির ডিম এবং বাচ্চা, যা নিজের খামারের চাহিদা মেটানোর পাশাপাশি স্থানীয়ভাবেও বিক্রি করছেন বিভিন্ন খামারে। নতুন এই পদ্ধতিতে ভাগ্য বদল করেছে আমিনুলের।
আমি প্রথমত ইউটিউবে বিভিন্ন রকম ইউটিউবারদের টাইগার মুরগির খামার সম্পর্কে, কোয়েল মুরগির খামার সম্পর্কে দেখি। দেখতে দেখতে একসময় মনের ভিতরে আগ্রহ জেগে ওঠে যে আমি যদি এমন একটা খামার করতে পারতাম। গাজীপুরের আলামিন ভাইয়ের কাছ থেকে 100 টাইগার মুরগি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে সেখান থেকে নিজে 60 পিস রেখে বাকিগুলা নিজেদের ভাই বোনদের ভাগ বন্টন করে দিই। নিজের 60 পিস থেকে শুরু করলাম। ওই 60 পিস যখন ডিম দেয়, ওই ডিম দেওয়ার পরে এরপরে একটা মেশিন কিনলাম 1200 ডিমের। 1200 ডিমের মেশিন কিনে তার থেকে ডিম ফোটানো শুরু করলাম। এরপরে ওখান থেকে কিছু বাচ্চা নিজের জন্য রেখে দিই, আবার কিছু বাচ্চা বিক্রি করে দিই। এইভাবে বাড়াইতে বাড়াইতে এখন বর্তমানে আমার খামারে টাইগার মুরগি 1000 প্লাস। ডিমের জন্য আছে 300 পিস, আর বাকি 700 পিস, 700 পিসের মধ্যে আরো 300 পিস ডিমের জন্য রেডি হচ্ছে, আর 400 পিস মাংসের জন্য রেডি হচ্ছে।
প্রতি মাসে ১৫০০ টাইগার মুরগির বাচ্চা এবং ৬,০০০ কোয়েল বাচ্চার যোগান হচ্ছে আমিনুলের এই ক্ষুদ্র খামার থেকে।
ওই এক টাইগার মুরগির বাচ্চাও যেমন 0 থেকে 30 দিন 35 দিনের বাচ্চাও বিক্রি করে থাকে, ঠিক আছে। বা এই যেগুলা বাচ্চা বিক্রি মানুষ না নেয়, সেগুলা মাংসের জন্য আমরা আলাদা করে ফেলি যখন ওদের 1 কেজি প্লাস বা 1 কেজির বেশি হয়। আর টাইগার মুরগি সাধারণত 35 থেকে 40 দিন, সর্বোচ্চ 45 দিন সময় লাগে 1 কেজি হতে। আর 1 কেজি টাইগার মুরগি হতে মাত্র 1.5 থেকে 1.5 কেজি খাবার খেয়ে থাকে ওরা। আর 1 কেজি টাইগার মুরগি আমরা সাধারণত বিক্রি করে থাকি 250 থেকে 270-80 পর্যন্ত। সেই হিসাবে 1.5 কেজি খাবারের দাম হচ্ছে আপনার 100 টাকা বা 110 টাকা। আর মুরগির বাচ্চার দাম হচ্ছে 70 টাকা। এইভাবে 200 টাকার কাছাকাছি খরচ থাকলে প্রতি মুরগি থেকে আমাদের 70-80 টাকা লাভ থাকে। এরপরে আপনার যেগুলা ডিমের জন্য রেডি হয় সেগুলা ডিম জন্য রেখে দিয়ে ডিম পাড়ে প্রাথমিক যে ছোট ছোট সাইজের ডিমগুলা পাড়ে এগুলা সাধারণত আমরা গ্রামে বিক্রি করে থাকি 15 টাকা পিস। আর বাচ্চা ফোটানোর জন্য যে ডিমগুলা বিক্রি করি সেগুলো আমরা 25 থেকে 30 টাকা বিক্রি করি।
আমিনুল ইসলামকে সফল উদ্যোক্তা হিসেবেই দেখছে প্রাণী সম্পদ বিভাগ। আধুনিক পদ্ধতি অনুসরণ করে এই খামারটি বড় করা গেলে আরও লাভবান হবেন স্থানীয় খামারিরা।
মানিকনগর গ্রামের আমিনুল ইসলাম নামে আমাদের একজন উদ্যোক্তা আছেন। উনি ক্ষুদ্র মাঝারি ধরনের উদ্যোক্তা। উনি টাইগার মুরগি ডিম হ্যাচিং করে বাচ্চা বিক্রি করেন এবং তার সাথে সাথে তার কিছু কোয়েল আছে এবং কোয়েলেরও সে ডিম হ্যাচিং করে বাচ্চা বিক্রি করে থাকে। মুজিবনগরে এমনিতেই বড় খামার খুব একটা নাই, তবে আমিনুল ইসলাম একজন সফল উদ্যোক্তাই বলা চলে এবং উনি অনেকদিন যাবত এই খামারের সঙ্গে যুক্ত, খামারের সাথে যুক্ত এবং আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে তাকে সর্বতোভাবে সহায়তা করা হয়। বিভিন্ন সমস্যায় সে আমাদের এখানে পরামর্শ নিতে আসে, কিন্তু তার একটু সমস্যা হচ্ছে সেটা তার জায়গার সমস্যার কারণে সে ফার্মটাকে পরিপূর্ণভাবে বৈজ্ঞানিকভাবে পরিচালনা করতে পারতেছে না। তাকে বলা হয়েছে এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে তাকে পরামর্শ দেওয়া হয়েছে খামারটিকে অন্যত্র সরিয়ে নিয়ে বৈজ্ঞানিক উপায়ে মুরগি লালন পালন করার জন্য।
প্রয়োজনীয় আর্থিক সহযোগিতা এবং পারিপার্শ্বিক সহযোগিতার অভাবে আমিনুলের মতো হাজারো উদ্যোক্তার সফল উদ্যোগের সুফল স্থায়ী হয় না। শুধুমাত্র নিজের প্রচেষ্টায় টিকে রয়েছে আমিনুলের খামার, যা বেকার যুবকদের জন্য এক অনুকরণীয় অনন্য দৃষ্টান্ত।